দুই মিনিটের ভিতরে আফ্রিদি ভাইয়ের লগে বেশি কথা কইছি, আর ভিপি নুর ভাইয়ের লগে তিরিশ সেকেন্ড আমি কথা বলছি।
এবার তৌহিদ আফ্রিদি থেকে টাকা নেয়ার ব্যাপারে মুখ খুললেন আলোচিত রাজনীতিক ভিপি নুর। তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর যারা প্রতিক্রিয়া জানিয়েছিলেন ভিপি নুর তাদের মধ্যে অন্যতম। তার প্রতিক্রিয়া জানানোর ধরনটা ছিল ভিন্ন, যে কারণে তিনি সমালোচনায় পড়েছিলেন। অনেকে তাকে তৌহিদ আফ্রিদি ও তার বাবার দালাল বলেও সম্বোধন করেছিল। কেউ কেউ বলেছিল ভিপি নুর টাকা খেয়ে তাদের পক্ষে কথা বলছেন। ঘটনা এতদূর আসে তৌহিদ আফ্রিদির বন্ধু তানভীর রাহির দেয়া এক সাক্ষাৎকারে। তানভীর রাহি বলেছিলেন, আফ্রিদি পাওয়ার দেখানোর জন্য ভিপি নূরকে দিয়ে তাকে ফোন দিয়েছিল। ভিপি নূরের সাথে কথা বলানোর পর আফ্রিদি তাকে বলেছিল, দেখেছিস আমি কি করতে পারি। তবে ভিপি নুর সব অস্বীকার করেছেন। আলোচিত উপস্থাপক দীপ্তি চৌধুরীর সাথে এক আলাপনে তিনি জানিয়েছেন বিস্তারিত। ভিপি নুর বলেছেন, কেউ যদি তৌহিদ আফ্রিদি থেকে টাকা খাওয়ার বিষয়টা প্রমাণ করতে পারে তাহলে তিনি রাজনীতি ছেড়ে দিবেন। ভিপি নুর বলেন, ব্যক্তিগতভাবে তৌহিদ আফ্রিদির সাথে তার কোনো যোগাযোগ বা সম্পর্ক নেই। মাই টিভি চ্যানেলে যাওয়ার সুবাদে দেখা সাক্ষাৎ হয়েছে অন্য সবার মতো। ভিপি নূরের মতে, তানভীর রাহি ডেমরা থানার ছাত্রলীগ নেতা ছিলেন, আর গণ অভ্যুত্থানের পর সবাইকে বিতর্কিত করতে পারলেও তাকে কেউ বিতর্কিত করতে পারেনি। গত এক বছরে তার বিরুদ্ধে কেউ কোনো সুস্পষ্ট অভিযোগ আনতে পারেনি। তাই এখন প্রোপাগান্ডা ছড়িয়ে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে। পঁচিশ আগস্ট দিবাগত রাতে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে ভিপি নুর অভিযোগ করেছিলেন, দীর্ঘদিন ধরে নগদ অর্থ ও শেয়ার নেয়ার চেষ্টা চলছিল, সমঝোতা না হওয়ায় প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে গ্রেফতারের ব্যবস্থা করা হয়েছে। নূর প্রশ্ন তুলেন, যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায় এক বছর পর তাদের আসামি করা হলো কেন? মামলার বাদী কি জানেন কাকে আসামি করা হয়েছে? আফ্রিদি বা তার বাবা সত্যি ওই হত্যার সঙ্গে জড়িত, এটা কি প্রমাণ করা যাবে? তিনি আরও বলেন, যদি তাদের বিরুদ্ধে রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের অভিযোগ থাকে তবে সেসব অভিযোগে সরাসরি মামলা দেয়া যেত, কিন্তু উদ্দেশ্যমূলকভাবে এক বছর আগের হত্যা মামলায় নাম জড়িয়ে গ্রেফতার করা হয়েছে, যা মানবাধিকার লঙ্ঘনের শামিল। ডাকসুর সাবেক ভিপি নূরের মতে, এই ধরনের পদক্ষেপ দেশি বিদেশি মানবাধিকার সংগঠনগুলোর নজরে আসবে এবং সরকারের উপর চাপ বাড়াবে। এতে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পদক্ষেপ নিতে সংকোচ বোধ করতে পারে। তিনি অভিযোগ করেছিলেন, জনকণ্ঠ দখলের মতো মাইটিভি দখলের ক্ষেত্রেও একটি চক্র প্রশাসনের উপর চাপ সৃষ্টি করেছে। নূর দাবি করেন, এ চক্রের মুখোশ উন্মোচন করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশের তরুণ রাজনীতিকদের মধ্যে ভিপি নুর অন্যতম। স্কুল জীবন থেকেই রাজনৈতিক সচেতন নূর নানা সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন ও ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ছাত্র রাজনীতির সঙ্গে সরাসরি জড়িয়ে পড়েন। দু হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি দেশের সাধারণ শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত অধিকার আদায়ে গঠন করা হয় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, যা বর্তমানে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নামে পরিচিত।
এই সংগঠনের যুগ্ম আহ্বায়ক করা হয় নূরকে। উনিশশো বাহাত্তর সালে চালু হওয়া সরকারি বিভিন্ন চাকরিতে কোটা পদ্ধতির বিরুদ্ধে দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেন নূর। এই আন্দোলনের মধ্য দিয়েই আলোচনায় আসেন এই ছাত্রনেতা। এরপর শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কোটা পদ্ধতির সংস্কার করতে বাধ্য হয় সরকার। একই বছর নিরাপদ সড়ক চাই আন্দোলনেও শিক্ষার্থীদের সঙ্গে অংশগ্রহণ করেন তিনি। এরপর দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অংশ নেন। এতে এগারো হাজার বাষট্টিটি ভোটে ভিপি নির্বাচিত হন নূর। এরপর থেকে একাধিকবার বিভিন্ন অভিযোগে মামলা ও ছাত্রলীগের হাতে হামলার শিকার হয়েছিলেন এই ছাত্রনেতা। এছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিসহ বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ভিপি নুর।